আমি ওয়াদা করেছিলাম যে এই BNP সরকারকে আমি ক্ষমতার থেকে বের করবই করব।
আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
যেভাবেই বলি না কেন, যত যুক্তি আর গল্পই থাকুক না কেন, তারেক রহমানই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা। আওয়ামী শাসনের বিরুদ্ধে লড়াকু এই নেতা BNP র মতো বৃহৎ এক দলকে নানা অপচেষ্টার মাঝে সংগঠিত করে রাখতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় অর্জন। জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী এই নেতার রাজনৈতিক জার্নিতে উত্থান পতন তো আছেই, আছে সমালোচনাও। এর মাঝেও তারেক রহমান নীতি ও আদর্শিত কিছু ভূমিকা নিয়েছিলেন যখন BNP ক্ষমতায় ছিল। তবে সেই গল্পে যাওয়ার আগে মনে পড়ছে স্বৈরাচারী HASINA র কথা। তার শাসনকালে জিয়া পরিবারকে নিয়ে প্রতিনিয়তই হিংসা ও বিদ্বেষের বাণী ছড়িয়েছেন।
আমি আরেকটা কথা বলতে চাই, KHALEDA ZIA অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রতিপক্ষকে শত্রু গণ্য করা থেকে বিরত থাকতে পেরেছিলেন তারেক। ঘটনা বহু বছর আগে। BNP তখন ক্ষমতায়, তারেক রহমান তখন প্রতাপশালী নেতা।
তার এলাকায় আমি গিয়েছিলাম, তার কবর আমি জিয়ারত করেছিলাম, যে সে একজন মানুষ এবং সে একজন মুসলমান মানুষ ছিল।
২০০৪ সালের ২৭ জানুয়ারি গোপালগঞ্জ জেলার BNP ইউনিয়ন প্রতিনিধি সভায় যোগ দেন তারেক রহমান। সারাদিন দলীয় অনুষ্ঠান শেষে সন্ধ্যায় তিনি যান গোপালগঞ্জ সার্কিট হাউসে। সেখান থেকে ঢাকায় রওনা হওয়ার সময় হঠাৎ তিনি উল্টো পথে যেতে থাকেন। তারেকের সঙ্গে কোনো সাংবাদিক ছিলেন না। তিনি তার সফর সঙ্গীদের বলেছিলেন, আমরা এক জায়গায় যাব। সঙ্গীরা দেখলেন গাড়িবহর নিয়ে থামল tungipara য় শেখ মুজিবুর রহমানের সমাধির গেটে। তারেক নামলেন গাড়ি থেকে। তিনি হেঁটে সমাধি প্রাঙ্গণে প্রবেশ করলেন। ওই সময় সেখানে স্থানীয় ৩00-৪০০ লোক উপস্থিত ছিলেন। তিনি সমাধির একজন খাদেমকে ডেকে আনলেন। তারেক সমাধিতে সূরা ফাতেহা পাঠ করেন। খাদেম যখন দোয়া শুরু করেন, তারেক তখন উঁচু স্বরে দোয়া পড়তে থাকেন। তিনি সেখানে ছিলেন প্রায় ২ ঘণ্টা। তারেক রহমান তখন বলেছিলেন, আমরা কেন তার মাজারে যাব না? উনি আমাদের জাতীয় নেতা, সাবেক রাষ্ট্রপতি এবং বাংলাদেশের অন্যতম স্থপতি। আর আমি সাবেক রাষ্ট্রপতি ও বর্তমান প্রধানমন্ত্রীর ছেলে। যেহেতু আমি উনার জেলায় এসেছি, সেহেতু আমার দায়িত্ব তার কবর জিয়ারত করা। এই ঘটনার উল্লেখ রয়েছে ইতিহাসবিদ মহিউদ্দিন আহমেদের সদ্য প্রকাশিত বই খালেদায়।
দফা ১, দাবি ১, শেখ হাসিনার পদত্যাগ।
কি অসাধারণ ভূমিকা রাখলেন সেই তরুণ নেতা। আওয়ামী লীগের ঘৃণার রাজনীতির বাইরে এ যেন ভিন্ন এক রাজনীতির ভাষা।
এবার আরেকটা ঘটনার কথা বলি। তারেক রহমান তখন BNP তে থিতু হচ্ছেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আওয়ামী মহলে কথা উঠেছে। অনেকেই চান পারিবারিক ক্যারিশমা ব্যবহার করে তিনি রাজনীতিতে যোগ দেন। এটা অনুমেয় যে বড় কোনো দুর্ঘটনা না ঘটলে জয় আওয়ামী লীগে যোগ দিয়ে পারিবারিক পরম্পরা ধরে রাখবেন। তারেক রহমান নিজেকে খালেদা জিয়ার উত্তরসূরি হিসাবে তৈরি করছেন। তিনি চান জয়ও এ পথে আসুক। ২০০৪ সালের ২১ ডিসেম্বর তিনি ধানমন্ডির সুধা সদনে জয়কে উদ্দেশ্য করে একটি অভিনন্দন পত্র পাঠান, কিন্তু পত্রটি গ্রহণ না করে বাড়ির গেট থেকেই ফিরিয়ে দেওয়া হয়। বিষয়টি দৃষ্টিকটু। এমন না যে দুই পরিবারের মধ্যে মুখ দেখাদেখি চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। তারেকের বিয়েতে শেখ হাসিনা আমন্ত্রিত হয়েছিলেন, বিয়ের অনুষ্ঠানে যোগও দিয়েছিলেন। হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিয়েতেও খালেদা জিয়া আমন্ত্রিত হয়েছিলেন এবং বিয়ের অনুষ্ঠানেও গিয়েছিলেন। যতই রাজনৈতিক মতভিন্নতা থাকুক, তারা স্বাভাবিক সৌজন্য বোধের পরিচয় দিয়েছিলেন। তারেকের ব্যাপারে জয় সেই সৌজন্য ধরে রাখতে পারেননি। আওয়ামী রাজনীতি টিকেছিল বিদ্বেষ উৎপাদনের মধ্য দিয়ে। বর্তমান পরিস্থিতিতে তারেক রহমান দায়িত্বশীলতার পরিচয় দিয়ে রাজনীতিকে সুন্দর পথে নিয়ে যাবেন, এমনটাই সবার প্রত্যাশা।